নমস্কার। ভোট পরবর্তী যে সন্ত্রাস 21 সালেও করেছিল তৃণমূলের হারমাদ বাহিনী, 24 সালেও চারিদিকে তাই আরম্ভ হয়েছে। এটা অত্যন্ত লজ্জাস্কর এবং এই সংস্কৃতি বাংলায় কখনোই কাম্য নয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে তার ফলাফলের জন্য আমি ধন্যবাদ জানাই, কিন্তু আমি ধিক্কার জানাই তিনি একটি শব্দ উচ্চারণ করছেন না তার হারমাদ বাহিনী যাতে শান্ত হয়। আমি পূর্ব বর্ধমানবাসীর কাছে প্রার্থনা করছি, নিবেদন রাখছি, আমার কাছে যেসব খবর আসছে, রায়নাতে নবগ্রাম শ্যামসুন্দর বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, পার্টি অফিস পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জামালপুর, মেমারি, ধাত্রীগ্রাম, নসরতপুর বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। আমি একটা কথাই বলবো, আমার বিজেপি কার্যকর্তাবৃন্দ, সমর্থকবৃন্দ যদি কোথাও কেউ এমন অবস্থায় পড়েন, গৃহহীন হন, তার জন্য ভারতীয় জনতা পার্টি সবসময় আপনার সঙ্গে আছে, সঙ্গে রয়েছে অসীম সরকার। আমার ফোন নাম্বার 9735007598। আপনারা ছোট্ট ভিডিও সহ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, যেখানে যে ঘটনা ঘটছে আমাকে জানান আমার হোয়াটসঅ্যাপে এবং আমাকে ফোন করুন। আপনাদের থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আমি করেছি, কোথায় করেছি সেটা এখানে আমি বলবো না। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের গৃহহীন হয়ে থাকতে হবে না। তবে সবার কাছে আমি একটা নিবেদন রাখছি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ আপনারা ঐক্যবদ্ধ হন। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আপনারা ঘরোয়াভাবে মিটিং করুন, যে দুষ্কৃতীরা সন্ত্রাসীরা এলে আপনারা তার প্রতিবাদ করুন এবং প্রয়োজনে প্রতিশোধ নিন। আপনারা শান্ত পরিবেশ রক্ষা করুন, কিন্তু আপনার মা বোনের ইজ্জত রক্ষার জন্য, আপনার ঘর বাড়ি রক্ষার জন্য দায়িত্ব কিন্তু ঐক্যবদ্ধ হওয়া। আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় যে কথা বলেছেন আপনারা নিশ্চয়ই শুনেছেন। তবে আমি আপনাদের সঙ্গে আছি। 21 সালের মতো আপনারা মনে মনে ভাববেন না যে আপনারা গার্জিয়ানবিহীন হয়ে গেছেন, না, আমি হেরেছি এটা ঠিক, কিন্তু আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো, ছিলাম। এইটুকুই বলে আজকে আপনাদের আশা ভরসা দিয়ে, এবং যদি কেউ মিথ্যা কেসে অ্যারেস্ট হন তাকে সম্পূর্ণ খরচা বহন করে আমি অসীম সরকার তাকে জামিন করে আনা পর্যন্ত আমার দায়িত্ব। এবং কোনো সংসার যদি এমন হয় যে একজন কার্যকর্তা যে না থাকলে সেই সংসারটা অচল হয়ে যায়, তার সংসারের দায়িত্ব ভারও আমি গ্রহণ করব বলে আগে কথা দিয়েছিলাম, এখনও বলছি। আপনারা আমার ফোনে যদি না পান জেলা সভাপতিকে ফোন করুন, মণ্ডল সভাপতিকে ফোন করে জেলা সভাপতির নম্বর নিয়ে আপনারা অবশ্যই জানান কোথায় কোথায় কি ঘটনা ঘটছে। আমরা প্রশাসনের কাছে নালিশ করব, আমরা মহামান্য রাজ্যপালের কাছে নালিশ করছি এবং আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করছি। নমস্কার, জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদ, মা বাবা হরিবল।